বন্ধুরা, পিওরখালি মেলাতে চলে এসেছি মেলা দেখতে, তোমাদের দেখাতে আমাদের ঈদের মেলা, হৃদ উপলক্ষে। আজকে এক খুশির দিন, খুশির দিনে মেলা আমাদের ঈদের। তো বন্ধুরা, তোমরা দেখতে চলে আসো মেলাটা, পিওরখালি মেলা হচ্ছে, দেখতে থাকো মেলাটা বন্ধুরা, আমার সাথে থাকো।
আকাশে খুশির চাঁদ উঠেছে।
রুমাল নেওয়া হয়ে গেছে, টাকা বার করতে দেখো।
ঈদ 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 এসেছে।
বোর্ড লাইটিং গেটটা কেমন লাগছে বলো বন্ধুরা।
ঈদ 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 এসেছে, মোবারক ঈদ মোবারক।
এই যে বন্ধুরা, মেলা টেলা চলে এসেছি, মেলা ঢুকে পড়েছি। বেশি বড় মেলা না, ছোট মেলা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো, দেখো চারিপাশ দেখো, মেলাটা দেখতে খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, সামনে ট্রেন রয়েছে, তো চলো ট্রেনের কাছে গিয়ে দেখা হচ্ছে আবার। ট্রেনের জায়গায় নাগরদোল্লা বসে, নাগরদোল্লার জায়গায় ট্রেন বসেছে, এবারে এবছরে ট্রেন বসেছে। তো বন্ধুরা, এই বাড়ি চলে আসলাম কোথায়, যেখানে গান হয়। স্টেজ রয়েছে সামনে দেখতে পাচ্ছ, আর এই সাইডে বাঁ দিকে ছেলেদের বসার জায়গা, পুরুষ মানুষের, আর এই ডান দিকে মহিলাদের জন্য এই তো বসার জায়গা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর সামনে বক্স রয়েছে, আজকে নিয়ে এসছে বক্স, আজকে ঈদ তো, তার জন্য আজকে অনুষ্ঠান চালু করবে না, কাল থেকে চালু হবে। তো বন্ধুরা, তোমাদের দাওয়াত দেওয়া থাকলে অবশ্যই চলে আসবা। আর ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবা। বেশি কিছু চাই না তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রতি বছরে হয় ঈদ উপলক্ষে খুশির দিনে তো গানটা দিয়েছে, অনুষ্ঠানটা দিয়েছে সবার জন্য, সবাইকে দেখার জন্য। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ পর্যন্ত আমি চলে এসেছি, আর কিছু দেখাতে পারবো তোমাদেরকে। তো বন্ধুরা, বাই।